দাদা, ও দাদা, আমার কথা একটু কর ফলো। চারজন খারাপ মন্ত্রী থেকে একজন বঙ্গবন্ধুর আদর্শের এমপি অনেক গুণে ভালো, যে মানুষের জন্য মানবতার সেবা করে গেল। এ দাদা, আমার কথা একটু কর ফলো। চারজন খারাপ এমপি থেকে একজন বঙ্গবন্ধুর আদর্শের নেতা নেত্রী অনেক ভালো, যে মানুষের জন্য মানবতার সেবা করে গেল। ও দাদা, এ দাদা, আমার কথা একটু কর ফলো। খারাপ নেতা নেত্রী থেকে বঙ্গবন্ধুর আদর্শের কর্মী অনেক ভালো, যে দলের জন্য জীবন অর্থ সব শেষ করিল। ও দাদা, আমার কথা একটু কর ফলো। খারাপদের কেমনে বলো বলি আমি ভালো। ও দাদা, আমার কথা একটু ফলো করো। দুই দিনের এই দুনিয়ায় খারাপকে বলো কেমনে বলি ভালো।